এসেক্সের হয়ে এক ম্যাচ খেললেও তামিম দেশে ফিরেছেন ক্লাবটির কাছ থেকে কোনো টাকা না নিয়ে। তামিম ইকবালের চুক্তি খারাপ ছিল না, ম্যাচ প্রতি পাওয়ার কথা ছিল প্রায় তিন হাজার পাউন্ড করে। তামিমের দেশে ফেরার প্রস্তাবে এসেক্স রাজি হলেও ঘটনাটি প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছিল দুপক্ষ মিলেই। যে কারণে এই নিয়ে যতটা সম্ভব চুপ থাকছেন তামিম। কিন্তু তার এই মৌনতার ভিন্ন অর্থ করছেন অনেকেই। অনেকের ধারণা, তবে কি টাকার কাছে হেরে গেলেন তামিম? অথচ বিষয়টি পুরো উল্টো বলে জানিয়েছে তামিমের ঘনিষ্ঠ সূত্র। মাথায় হিজাব থাকায় সোমবার ইস্ট লন্ডনের স্ট্যামফোর্ডে কিছু শ্বেতাঙ্গ তরুণের বর্ণবাদী আচরণের শিকার হন তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা। ব্যাপারটি এসেক্সকে জানিয়ে পরের দিনই সপরিবারে দেশের উদ্দেশ্যে লন্ডন ছাড়েন তামিম। এসেক্স এক বিবৃতিতে জানায়, তামিম ব্যক্তিগত কারণে দেশে ফিরে যাচ্ছেন। বাংলাদেশ দলের বাঁহাতি ওপেনার ও দেশে ফেরার কারণ হিসেবে ফেসবুক ও টুইটারে ব্যক্তিগত কারণের কথাই বলেছেন। ম্যাচ প্রতি তিন হাজার পাউন্ড করে ধরে এসেক্স বেশ কিছু টাকা তাকে অগ্রিম দিয়ে রেখেছিল, কিন্তু দেশে ফেরার আগে সে আর তামিম সব টাকাই ফিরিয়ে দিয়েছেন এসেক্সকে। ক্লাব কর্মকর্তাদের নাকি বলেছেন, আমি তো দলের জন্য কিছুই করতে পারিনি, কাজে টাকাটা ফেরত নিন। হুট করে চলে যাওয়ায় আপনাদের সমস্যায় পড়তে হবে, আমার জায়গায় নতুন একজন খেলোয়াড় নিতে হবে, কাজে এই টাকা আমি নিব না, চলে যেতে হচ্ছে বলে আমি দুঃখিত। তামিমের এমন বিনয়ী আচরণে বিস্ময় প্রকাশ করে এসেক্স কর্মকর্তারা বলেছিলেন, দলের হয়ে একটি ম্যাচ খেলায় কিছু টাকা পাওয়াটা আপনার অধিকার, দয়া করে টাকাটা নিন। তামিম তবু এসেক্সের অর্থ ফিরিয়ে দিয়ে এসেছেন। কেন্টের বিপক্ষে এক ম্যাচ খেললেও সেটি আসলে তিনি খেলেছেন বিনে পয়সায়। তবে চুক্তি অনুযায়ী ইংল্যান্ডে অবস্থানের সময় পরিবার নিয়ে থাকার জন্য তামিমকে স্ট্র্যাটফোর্ডে একটি ফ্ল্যাট ভাড়া করে দিয়েছিল এসেক্স। ব্যবহারের জন্য দিয়েছিল একটি গাড়ি। এছাড়া যাওয়া আসার বিমান ভাড়াও ক্লাবই দিয়েছে, তবে শুধু তামিমেরটা। স্ত্রী আয়েশা ও ছেলে আরহামের বিমান ভাড়া বহন করেছেন তামিম নিজেই।